হায় রে হায়, এক পাখি জায়গা বাকি লইছি, আলবাইতে 2500 3000, গুছা দিতে লাগছে 3000, সার যে হোশ হইছে তাতে কোনো ভাইলে তো কাবার করা হয় না। যাম ওখানে গৃহস্থগিরি করে শান্তি নাই, এত খরচ, তারপরে রয়েছি বাকি। আর খেতে খেতে লারে যদি অর্ধেক দেই শিকি বাগ দিয়ে আমার চালান তো দূরস্থান, আমার গরু বইছে এই সুদা লাগবো এই খেত করে গরু বইছে আমার, হ্যাঁ হ্যাঁ ই কামলার দাম ভেঙে সুদ হবো না। তাহলে এখন আমি বুদ্ধিটা করি কি, আমরা এলাম গরিব মানুষ, মধ্যবিত্ত লোক, এই বউ বুলা নেন বাঁচি কেমনে? চিন্তাই তো আমার মাথা নেই, কিছুই কাম করে না, কি করুম না কইরাও পারি না, নিজস্ব কোনো জায়গা নাই, বাপ দাদা কিছু থুয়া যায় নাই, বাধ্য হইয়া পরে তাকে একটু বাকি বর্গা নন নাকি, নইলে কি হবো, নইলেও তখন শান্তি নাই। বিষ দেন নাগে, সার 3-4 বার করে দেন নাগে, কাটতে আবার নাগবো 5000। তাহলে আমি এইটা কেমনে পোষামো, আমার মাথায় ধরে না। কেদিন মাঝে খালি ক্যাশ ক্যাশ করে কয় বাগি খাত নয় না, বাগি খাত নয় না, না করে এবং যাই করে আমরা গরিব মানুষ। দেহি গৃহস্থের কাছে যাই, খেতালের কাছে যাই, যাই কই গে আমার ব্যাগ খরচ পাতি অর্ধেক দেন রাখবো, তাছাড়া আমি এবার এবার করে আবার আর আমার বাসা নাই, যেই খরচ এই আবাদ করে আর আমার বাসা নাই, আমার মাথায় কাম করে না, আমার মাথায় কাম করে না। দুইটা গরু আছে তাও এই চান্স একটা বেচা লাগবো, এই ব্যবস্থা হয়েছে, যাই দেই পারি আমি, কি করন যাই, হাই রে হাই, কে খেত করি কি করি।
আহা, কি রে কি করছিলাম রে, হায় রে হায় রে, কি মরণ ফাঁস গলা নিলাম রে। মরলাম মরলাম আমি সারা পাইলে বাড়িয়ে মরলাম।
কি হয়েছে ভাই?
আর ভাই দুঃখের কথা কি কমু,
মন মাঝে করে বলছো?
ওই চকে একটু জায়গা কারেন্টে আলি বিছরা বাকি নইলাম, পয়সা সার্ভিসন দিয়ে দিমু, দিল তো নাই। বুনছি অন কারেন্ট থাকে না, পানি নাই। আজকে খেত দেখবার গেছি, খেত আমার ফাইরা কল্লা কল্লা হয়ে গেছে গা, গুছা গুনা ময়রা হুকিয়া রয়েছে।
দুঃখ করে রান্না আর কি হন আর।
গরিব মানুষ যাই আসাল সব ডাইলা এনে সার দিছি।
হ্যাঁ।
এনে এক পাখি জায়গা বাকি নইলাম বুকের মধ্যে, কোন চারটা হইলে পোলান উলান হয়ে গেছে, চারটা কয়দিন খেয়ে আরো 2400 টাকা দিলাম আলে, 4000 টাকা নিল রুইছে গেল। সার বিষ ভিত্তাকু আরো কত কি দিলাম। কোন ধান পাকছে পাক কেন কি ঠেকা ঠেকলাম। এক পাখি জায়গার ধান কয় চার ফেক বিড়ি দেন লাগবো, দিলাম চার ফেক বিড়ি, টেহা না গো 8000। তাইলে আমি অনেক ক্ষেতের বাগির বাঘ যদি সে কি বাঘ বাদ দিয়ে বাগির বাঘ আমি ধান পাম করবো। ওহন আমি একটা গরু যে বেচু বেচা যে দিব আমার হেউজু নাই। কি মরা মরলাম রে, মানুষে কইতে কয় বাগি সহে মাগি, আমি মাগির চাইও খারাপ হয়ে গেলাম গা। করি কি আমি? খেতালার কাছে যামো, যদি ব্যাগ খরচা অর্ধেক দেয় ধান কাটা সহ দিলে দিব, না দিলে আমি এই খেত কাটা আর না, যা গেছে গেছে। ওর মধ্যে আর আমার 7-8 হাজার টাকা আমি দিয়ে আমার ধান হলো 1500-1600 টাকা এমন কিনাই পরে, 2400 আর 4000 হলো 6500, 6500 আর 8000 হলো 8 আর 6 14,000, 14,500। আরে ধান তো আমি কি কি বাদ দিলাম, আমার ধান আমি কি 14 মণ ধান পামো? এই যে আমি সার বিষ দিলাম, সার বিষ দিলাম, এই সার বিষের আমার কোন থেকে আইব? আমি আর খেত খোলা করাম না, বাইকে খেত এলাই যদি আমার অর্ধেক খরচ দেয় দিব, না দিলে আমি বাড়ি ঘর থুয়ে যাম, আমার জানে কুলাইব না। আমি কি আরে এই মরা মরলাম আল্লাহ, কি করি কি অন যাই কোনে
এই দেশে আবাদ করে আর বাসন যাবো না, কি করুম এই দেশে? এই রফিক ভাই কি হইছে?
বাইরে কি আরে এক পাখি জায়গা বাকি নিয়েছিলাম, ওই আলি বিছা বাকি নিয়ে খেত তো মরে গেছে, ওটার আশা ভরসা শেষ। অনেক যে এক পাখি জায়গা বাকি নিয়েছে, আমার 13-14 হাজার টাকা খরচ যায়, অন আমি এইটা এখনই পাবো।
হায় রে হায় রফিক ভাই গো, আমি এই চিন্তাই তো খেতের পারে খারে খারে এই একদম আফসোস করিলাম। ওনা আমারও দিছে না, তুমি কার খেত বাকি নইছ?
ওই যে মকি মকি শিকদারে।
মুখি শিকদারের আমি তো নইছি এক পাখি।
হায় রে হায় রে, মরে গেছি গে। আমি এখন কইছি এনে যাবো, যাই এ।
এই যে আমি তো মেলা করছি সেটা এই পেতে।
আচ্ছা তাহলে নাও গিয়া পাই পড়ো মন যদি খরচাপাতি না দেয় আমি খালি কই আহুন আপনার কাছে আপনি কাইটা আনেন আমার ধান
হ্যাঁ কাইটে নিকে এটাই কোনো, আমিও তাই মেলা করছি, খরচা আছে অর্ধেক না দিলে আমার আর গরু হইতে ছাড়া ঋণ শোধ করার কোনো উপায় নাই।
তোমার তো তাও গরু আছে, আমার তো গরু নাই।
এইভাবে কয়দিন চলো না, ওখানে চিন্তা করছে যে আবার টাবার বাদ দিয়ে দেন না বুঝছো, এই আবাদ করে আর সংসার চালিয়ে আমরা। গেদে মাই কথা কইলো তোমার খেত বাকি না না ওরা তুমি কাম করে খাও, যদি হেটা শুনতাম এই ঋণের তলে পড়তাম না।
একবারে জানো
আইতে দেখি তারা ধান টান কাটলো কিনা, ধানগুলো পাকছে খবর শুনলাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আমি তো আপনার কাছে মেলা করছিলাম চাচা,
কি আরে?
খেত দেখ পাখি নইছে আপনার
হ্যাঁ নয়সা।
ওহন আল বাবা সারে যে খরচ আমার কুলিয়ার তাচ্ছি না, ওনা খরচ জাগেছে তার অর্ধেক আপনি দেন না চাচা, তেছেন আপনি ফসল দিয়ে হের অর্ধেক।
হ্যাঁ চলবে না চলবে না, তোর কথা যা তাই করবি। হ্যাঁ
কথা থাকলে কি চাচা, এখন কি কথাই কামে মিলে? সারের দাম, বিছনের দাম, কামলার দাম কাঠাই মিলিয়ে শিকি দান বাদ দিয়ে খরচ তো দূরস্থান আমার চালানো হয় না, তাহলে আপনি কেমনি আপনার কথা রকম আমি
এত কিছু আমি বুঝি না, এত কিছু আমি বুঝি না। আমার ধান হুকিয়া বাচ্চা নিয়ে দিয়াবি, আর খেয়ারও ছয় বোঝা নিয়ে দিয়াবি, বুঝছ?
আমার এটা করা সম্ভব না চাচা। আমি তাইলে আপনি খেতে ধান ব্যক্তি গাড়ি নিয়ে দেন গে, আমি আর খেতে যাবেন চাই না, আপনার খেত আপনি কাটে দেন গে।
না না তা চলবো না, আমার কথা যা তাই করতে হবে। মাথাটাও আমার ব্যাংকে রয়েছে, মাথাটাও ঠিক করতে হবে।
আমার কথা বিশ্বাস না করুন। রফিক ভাই দেখলাম খেতের গুলো ভাবে আফসোস করতেছে, গাছের গুলো ভাবে আমার কাছে হয়ে যান, হ্যাঁ আপনার কাছে আইতেছে, দেখে আইব বাগে নিয়ে হানে এরকম পুষায় না। খবর ধরুন আপনি, আপনারা কি গৃহস্থ ধনী মানুষ দেখে আমার বাইকে খবর নেবেন না, এটা কেমন কথা?
তাহলে কি রবিকের নাকি তোরা বুদ্ধি করে আইছ তুমি? হ্যাঁ
বুদ্ধি করুন কে আপনি আর তো দুই চারজন হিসাব করুন যে রেজা এটা কইলো, রফিক এটা কইতেছে, কথা ঠিক না বেঠিক?
এটা আমি বুঝি না, তোর নগে কথা যা তাই করবি।
কাকু কাকু মরে গেছে কাকু, কাকু মরে গেছে একবারে।
কথাটা বোঝার চেষ্টা কর বাবু, তোরা ইয়াবে করাস কা? তখন নগে কথা যা তা কর। হ্যাঁ এবারকার মতো কর, আগামীতে বুঝুমনি।
কাকু 2400 টাকা আলে দিছি, 4000 টাকা রইতে 10 ধানের আলি কিনছি 2000 টাকা দিয়ে।
ইটা তো তোর জানাই উচিত, চাল বাইতে টিহা আনাবো, আলি কিনতে টিহা আনাবো, এটা তোর জানাস না।
কামলায় চাইবেন হচ্ছে 8000 টাকা পাখি। এই যে শিখির বাদ দিয়া আপনার বাগির বাগ দিলে আমার ধানে 14-15 হাজার টাকা খরচ হয়। আমার ধান পাবো মোটে কয় মন, 7-8 মন ধান পাবো কিনা সন্দেহ।
তোরা জাহান নামে জায়গা, আমার যা কথা তাই করবি তোরা। যদি
শিখে বাদে একটু বুঝিয়ে দিলে আমাকে, আমরা তো নিজে খাচ্ছি আর তো কই না, নিজের একটা কামলার দাম আছে না।
কাকু আল্লাহ আপনারা দিছে না, আপনি খালি এই রুসায় দেন এই ব্যাগের মতন করে জীবনেও আমি আর বাকি নেবো না কাকু।
তোকে তো চাইয়া দেখে খেত দিছি, তোকে কি আমি দিছি? হ্যাঁ, তোকে চাইয়া দেখে খেত দিছি। ধান আমার কাইটা বাইতে নিয়ে দিয়াবি হুকিয়া, মাছারাও আমার ঠিক করে দেন না গো, বুঝছ?
শুনছনি কথা?
মাসা কাকু ঠিক করে দিমনি আমাকে ওই যে অর্ধেক খরচ না দিলে কাকু আমি আর কিছুই করা আরম না, আমি ধানি কাটা আরম না।
ইবারকার মতো কাইটান আগামী তো বুঝুম নি হেরা, ইবার পারুম না।
কি হয়েছে গো চাচা রে, কি না কি করবেন
কথা হলো
আর কয়ও না, কারণ দেখো খেত বাকি দিছি এরকম কথা।
স্যার? হ্যাঁ,
আমার ধান হুকিয়ে বাইতে নিয়ে দিব, খেয়ার দিব 6 বোঝা, মাছারাও ঠিক করে বেড়ে উড়িয়ে দিব ধান। ওখানে কইতাছে খরচ দেন লাগবো। হ্যাঁ, এটা কথা হইলো?
ওখানে রে খেত বাগি নইছে, গরিব মানুষ দেখেনি এগো তো ক্ষতি যায়। আপনি ধনী মানুষ একটু বিবেচনা করে এগো এই করে দেন।
এই যে আপনি বুঝছেন মাতবর, আপনি বুঝছেন
হ্যাঁ হ্যাঁ,
হয় যে বুঝছে জিনিসটা, বুঝছে।
যা তোকে এক মুঠ করে ধান ধরে দিমনি, যা।
এক মন বাজে নাই তো।
এখন ধরে রয়েছে না, না আমি খেত কইরে দেখছি, আপনি খেত আপনি কামলাতে কাইটে নেন গে, নেন গে,
এই যে কাকু, আমি এক পাখি জায়গা হিসাব করছি না,
আমাকে কি কিছুই চাই না, আমরা কিছুই চাই না।
কি হয়ে যায় না, নেন গে।
এক পাখি জায়গা হিসাব করছি, চালানো উঠে না, তাহলে বাগি না তারা কি করবো?
চালান উঠলো না, চালান না উঠলে আমি কি করবো? আমার কি বাকি চাইছে, আমি বাকি দিছি। ওকে বাঁচিবার চাইলে কি হইব? ওরা তো তা বুঝবো না।
না কাকু, আপনি তো বুদ্ধিমতী, হ্যাঁ,
ওই তো আর বাকি থাকে নেবো না, আপনি এবার ধান কাইটে নিয়ে যান গে, আর আমি খেত বাকি নেবো না, গেলাম গা।
এগো বিবেচনা করে করে ধরে দেন।
রাখ সারা তোকে ধানে থাকা ধান দিমনি, খাইয়া তো বাসে পাওয়া সারবি। হ্যাঁ, পরে দিবি।
ও নগদে ও আমার 8,000 টাকা আছে, আমি থাকি আপনি ধান আপনি কাটুন গে, ওই 8,000 টাকার ধান কিনে তুলান নয় তাও 6 মাস খেয়ে আরো আমার হেডে ভালো হইব।
হাই রে হাই রে,
ও কি করবেন কাকু, দেখেনি তো দেশের অবস্থা তো ভালো না।
আমি
যা কাইরান গা, বিবেচনা করুন নি, যা
হ্যাঁ,
নিজের
কইয়া দিলাম।
যা যা
খেতে নিজে পোষায় না, বাকি নয় আরো কাকু।
যা যা।
বিবেচনা করে দেখলাম ওকে কইলে কি হইব, বেচারা তো কান্নাকাটি করে ঠিকই, আমিও নিজেও তো বুঝি এই ওকে তো পুষে না, খরচ অত্যান্তিক জায়গা। এইবারকার মতো নইছে যখন আগামীতে খালি নিজ দিয়ে দেবো, কোন পাখিতে খালি 4 মন করে ধান দিবি, আর কি কমু ইয়াগো পুষে না তো, নিজেও বুঝি।